তো দীর্ঘদিন ঘরবন্দি হয়ে চলে আসলাম কিন্তু যশোরের একটা মিউজিয়ামে, সেটা হচ্ছে যশোর BAF MUSEUM। আর সেই সাথে আজকে আমরা কি কি করলাম সবকিছু মূলত দেখাবো এই ভিডিওতে। সো আসসালামু আলাইকুম ভাই ব্রোস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? তো চলে আসলাম কিন্তু আর একটা করকরা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এখানে শাকিলা বান্ধবী আর তার বউ চলে আসে, সেই সাথে আছে কিন্তু আমাদের অমিত ব্রো, মানে যাকে দিয়ে আমরা আজকে মূলত ফটোশুট করাবো। তো এই জন্য প্রথমে অমিত ব্রোর সাথে একটু কথা বলতে লাগলাম, কারণ অনেকদিন তার সাথে দেখা হয় নাই, এই জন্য একদম গুটি গুটি করে সামনের দিকে আগাচ্ছি। আর দেখতে পাচ্ছেন BAF MUSEUM যশোরটা কত সুন্দর। এটা কিন্তু আমার ঠিক বাসার পাশেই, কিন্তু এতদিন আমি মানে গেছি কিন্তু কখনো কোনো ভিডিও বানাই নাই। আর যেহেতু আজকে ফটোশুটের পারপাসে আসছি, তো ভাবলাম একটা ভিডিও বানাই ফেলি। তো প্রথমে এখানে কিন্তু টিকিট কেটে নিতে হবে আপনাদেরকে। যারা বেসামরিক আছেন জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট নেবে, আর যারা সামরিক আছেন তারা বিশ টাকা। তো প্রথমে কিন্তু আমরা ঢুকে পড়ছি, দেখতে পাচ্ছেন টোটাল পাঁচজন। আর এই হচ্ছে ডান পাশ আর এই হচ্ছে বাম পাশ, মানে দুই পাশে দেখতে পাচ্ছেন একটা রকেট আর একটা প্লেন। আর আমি কিন্তু রকেটটা দেখিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। বেশ, সেই সাথে বললাম শাকিলা বান্ধবী তুমি উঠবা নাকি? তো যাই হোক, শাকিলা বান্ধবী আর প্লেনে না উঠে এদিকে দেখি তার বোর শাড়ি ঠিক করতেছে। আর এরকম কেয়ারিং হাজবেন্ড পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আর এদিকে অমিত ব্রো দেখে অলরেডি বসে পড়ছে, মানে তাদের ফটোশুট করার জন্য। মূলত আজকে তাদেরই ফটোশুট করার জন্য আমরা আসি। আমি দেখি দুই পাঁচটা ছবি তুলতে পারলে তুলবো, আর নাইলে নাই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের পোজ হচ্ছে, আর আমিও তাদেরকে একটু অনেক অনেক পোজ শেখানোর চেষ্টা করছিলাম। আর ওদের পোজ শেখাতে শেখাতে এখন আমারই বিয়ে করতে মন চাচ্ছে।
বলছি বিয়ে কি তাহলে এবার আমারও করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
আসলে তো বিয়ে কি করা লাগে আমার কও?
লাগে তো অবশ্যই।
এই যে এখানে কও, এখানে কও।
আমি আন্টির বলবো।
আচ্ছা তাহলে আম্মু যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে ব্যবস্থা করো, ঠিক আছে?
তো আপনারাও চাইলে আমার জন্য মেয়ে দেখতে পারেন। তো ব্যাপার না, এর পাশে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর অনেক রোমান্টিক রোমান্টিক কিছু পিক তুলতেছে, আর আমারও বেশ ভালো লাগতেছে। আর এসব দেখে মনে যাচ্ছে যে আমিও একটা তুলি, এজন্য আমিও একদম দাঁড়ায় পড়লাম, দেখতে পাচ্তেছেন। আর আমার এইসব পিক দেখতে হলে অবশ্যই কিন্তু your Ashiq Facebook পেজটা ফলো দিতে হবে। যাই হোক, এপাশে কিন্তু আরো একটা সুন্দর একটা স্পট ছিল যেখানে বসে বসে তারা ছবি তুলতেছে, দেখেন। তো যশোরের ভেতরে BAF MUSEUM পার্কটা আসলে অনেকটা সুন্দর। আপনারা যারা দেখছেন আমার ভিডিওতে, I think এখানে আসলে আরো বেশি ভালো লাগবে আপনাদেরকে। তো যাই হোক, এভাবে কিন্তু চারিদিকে ঘুরতে থাকতেছি। আর সেই সাথে শাকিলা বান্ধবীরও অনেক অনেক পোজের কয়েকটা ছবি তোলা হচ্ছে, দেখতে পাচ্তেছেন শাড়ির আঁচল ধরে রয়েছে।
তো সব মেয়েদের উচিত এইভাবে হচ্ছে তার স্বামীর শাড়ির আঁচলে মানে বেঁধে রাখা, ঠিক আছে? যদিও সাইকেল ছাড় দিয়েছে, তো দেখা যায়।
তো এভাবেই চলতেছে আজকে আমাদের ফটোশুটগুলা, দেখতে পাচ্তেছেন। আর অনেক অনেক ভালো কয়েকটা ছবি আমরা তুলতে পারছি। সেই সাথে নৌকাটায় উঠতে আমার খুব মন চাচ্ছিল। যাই হোক, ব্যাপার না, আর একদিন উঠবো। আর এভাবেই গুটি গুটি করে কিন্তু বাইরে বের হয়ে পড়ছি। আর বাইরে বের হয়ে আমার কেন জানি একটু মন চাচ্ছিল যে একটা মালাই চা খাইলে I think ভালো লাগতো। এজন্য শাকিলা বান্ধবীরে বললাম তাহলে চলো ধর্মতলার মালাই চা খেয়ে আসি। তো এইভাবে আমরা কিন্তু যাচ্ছি আর যাচ্ছি। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো, মানে একটু একটু মেঘ আবার একটু একটু ভালো, মানে বেশ ভালোই লাগতেছে, খুব বাতাস। তো এরপরে চলে আসলাম ধর্মতলার ভনু মামার দোকানে, মানে এখানেই মূলত আমরা আজকে মালাই চা খাবো।
আর এই মালাই চাটা কিন্তু যশোরের ধর্মতলায় খুবই বিখ্যাত, আপনারা যারা খাইছেন তারা তো খাইছেন, আর অবশ্যই কমেন্ট করে জানান যে কারা কারা খাইছেন। তো এই পাশে মামারে বললাম, মামা তাহলে আমাদের টোটাল চারটা মালাই চা দিবেন, একদম সেই লেভেলের সর দিয়ে। মামা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর সর উঠে ফেলছে, আর মামার গরম লেগে গেছে বলে গেঞ্জি উঠাই দিছে, কেউ আবার কিছু মনে করেন না। তো এরপরে আর কি মামা কিন্তু চা বানাচ্ছে, আর আমরা আমি এদিকে ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। আর এই চাটা কিন্তু আপনার দাম পড়ছে মাত্র চল্লিশ টাকা, মানে এই চাটা যদি আপনারা খেতে চান চল্লিশ টাকা আপনাকে দিতে হবে। আর যেদিন মনে করেন একটু ভিড় কম হবে ওই দিন মালাইয়ের চাটা একটু বেশিই পাবেন। তো এরপরে আর কি আমি যেহেতু আত্মীয় নিয়ে আইছি, মানে আপ্যায়ন করতেছি, বুঝতেই পারতেছেন। এই পাশে শাকিলা বান্ধবী আমারে আপ্যায়ন করতেছে। আর আমি যখনই ধর্মতলায় আসি তখনই কিন্তু এই চাটা খাই, মানে এত পরিমাণ ভাল লাগে সেটা আসলে বলে বোঝাইতে পারবো না। তো এর ভেতরে সরও কিন্তু বেশ অনেকটাই ছিল, আজকে যেহেতু একটু ভিড় কম ছিল। তো দেখতেই পারতেছেন কি পরিমাণ সর এখানে ছিল। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়েন, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার দিয়েন, আর আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন।